আমরা নিশ্চিন্ত নীড়ে বসে থাকি। মা আমাদের চতুর্বর্গের থালিখানি এগিয়ে দিয়ে বলছেন, বাবা এসো, বসো, খাবে। অনামিকা দিয়ে তিনি তিলক পরিয়ে দিচ্ছেন তপ্ত ললাটে। বাবা ভয় নেই, তুমি আমায় স্মরণ করো। যখন চারদিকে অন্ধকার, তোমার কেউ তোমার দিকে হাত প্রসারিত করবে না। তুমি জেনে রেখো, তোমার একজন মা আছেন, সেই মা রামকৃষ্ণ সংঘ, আর তারই অপর নাম মা সারদা। এই কথাগুলো বলে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো, অসংখ্য ধন্যবাদ জানাবো রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে মাননীয় সংসদ সদস্য ফরিদপুরের জনাব আব্দুল কাদের আজাদ মহোদয়কে। আমি অবশ্যই কৃতজ্ঞতা জানাবো আমার অনুজ প্রতিম এই আশ্রমের অধ্যক্ষ সুরবরানন্দজিকে, এবং এখানে আজ এত সুন্দর ভাষণে যারা সবাই আমাদের আলোকিত করেছেন, স্বামী পূর্ণাত্মানন্দজি, স্বামী শক্তিনাথানন্দজি, শক্তিনাথানন্দজি আসেননি, পরিমুক্তানন্দজি, স্বামী জ্ঞানপ্রকাশানন্দজি, স্বামী শ্রেষ্ঠানন্দজি এবং আমার অত্যন্ত স্নেহের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মিল্টন দেব, এদের সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই মায়ের সম্পর্কে নতুন আলোক আমাদের কাছে বিতরণ করবার জন্য, বিচ্ছুরিত করবার জন্য। সবশেষে আমি প্রণাম জানাই দুই মহাত্মাকে, যে দুই মহাত্মা মায়ের স্নেহধন্য, যে দুই মহাত্মা ছিলেন স্বামীজি মহারাজের, অন্ততপক্ষে একজন ছিলেন স্বামীজি মহারাজের স্নেহধন্য, যে দুই মহাত্মা অবশ্যই রামকৃষ্ণ পরমহংসদেব তার অত্যন্ত প্রিয় সন্তান। সেই দুই মহাত্মা তদানীন্তন এই ফরিদপুর তুলাসার গ্রাম, এখন যেটি পালং জেলা, সেখানে জন্মেছেন, সেখানে প্রথম সূর্যের আলোক দেখেছেন, সেখানের আকাশ বাতাসের যে হাওয়া সেটি নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে গ্রহণ করেছেন। সেই দুই মহাত্মার একজনের নাম হচ্ছে, আপনারা যারা বিবেকানন্দ সাহিত্যের সঙ্গে যুক্ত, বিবেকানন্দ সাহিত্যের সঙ্গে পরিচিত, তারা নিশ্চয় তার নাম শুনেছেন, শরৎচন্দ্র চক্রবর্তী।
তিনি তুলাসার গ্রামের কাছে পালং জেলায় থাকতেন। শরৎবাবুকেই স্বামীজি বাঙাল বলতেন। খুব স্নেহের পাত্র ছিল শরৎবাবু স্বামীজির। আরেকজন মহাত্মার নাম স্বামী নির্বাণানন্দজি মহারাজ, ব্রহ্মানন্দ সেবক স্বামী নির্বাণানন্দ, ব্রহ্মজ্ঞানী পুরুষ, ব্রহ্মবিদ, আপনতি পারম ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি। ব্রহ্মবিদ ব্রহ্ম হয়ে যায়, ভগবান হয়ে যায়, ঈশ্বর হয়ে যায়। এহেন দুই মহাপুরুষ যারা রামকৃষ্ণ সংঘকে লালন করেছেন, পালন করেছেন, তোষণ করেছেন, শাসন করেছেন, সেই দুই মহাপুরুষকে আমি প্রণাম জানাই, অজস্র প্রণাম। কারণ এই ফরিদপুরের মাটিতে ওদের শৈশব কেটেছে, হয়তোবা কৈশোরও কেটেছে। আর যারা এখানে রয়েছেন, ওদের বেশি করে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো। এবং আমি সবশেষে একটু লঘুভাবে বলতে চাইব, একটা হিউমার মনে পড়ছে আমার, যে এক বক্তা, তা সে বক্তৃতা দিচ্ছে, সে বক্তা আবার আমার মতো চোখ খুলে বক্তৃতা দেন না, চোখ বন্ধ করে বক্তৃতা দেন। তো বক্তা বক্তৃতা দিচ্ছেন, রাত পেরিয়ে গেছে, যখন চোখ খুলেছেন দেখছেন সামনে কেউ নেই, সব ফাঁকা। শুধু একটি ছেলে, যুবক, সে একটা ছোট লাঠি হাতে ইতস্তত ঘোরাফেরা করছে। তা সেই বক্তা বলছেন যে, ভাই, সবাই চলে গেছে, তো তুমি কেন ঘোরাফেরা করছো? তুমি কি আমি চলে গেলে এই অডিটোরিয়াম হলটা বন্ধ করবে? বলল, না না, আমি তো উদ্যোক্তা নই। তা উদ্যোক্তার কাজ এটা, যারা উদ্যোক্তা এই আয়োজন করেছেন এই অনুষ্ঠানের, তাদের কাজ এটা, আমি কেন? তো তারপরে বলছে, তাহলে তুমি কি আমি চলে গেলে এই কার্পেটগুলো তুলবে? বললেন, না, সেও নয়, আমি তো বললুম না যে আমি উদ্যোক্তা নই, এটা উদ্যোক্তাদের কাজ। বলে, তাহলে তুমি কেন ঘোরাফেরা করছো, সবাই চলে গেছে? বলছে, আমি খোঁজ করছি যে আপনাকে কে এখানে নিয়ে এসেছে, তার সঙ্গে একটু মোকাবেলা আছে। তা আপনাদেরও যদি এরকম প্রতিক্রিয়া হতে পারে আমার দীর্ঘ ভাষণে, তা আপনারা অবশ্যই অনুসন্ধান করবেন কে আমায় নিয়ে এসছে। আমি এখনই চলে যাচ্ছি ফরিদপুর ছেড়ে, কিন্তু তাকে আপনারা ছাড়বেন না। ধন্যবাদ।